এখন আমরা ক্লাস সেভেনে কতগুলো এমসিকিউ দেখব। দেখো, প্রথমটা আছে লীনতাপ পদার্থের, তাহলে পদার্থের কী হবে? এ হবে অবস্থান্তর ঘটায়, কারণ তোমরা জানো যে লীনতাপ পদার্থের অবস্থার পরিবর্তনের কাজে ব্যয়িত হয় এবং যখন এই অবস্থান্তর ঘটবে তখন পদার্থের কোনো উষ্ণতা কোনো পরিবর্তন হবে না। যেমন জলকে উত্তপ্ত যদি করতে থাকা হয় তাহলে জলের উষ্ণতা ক্রমশ বাড়বে, তারপর জলের উষ্ণতা যখন একশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে তখন জল ফুটে বাষ্প হবে, কিন্তু এখানে আর তাপ দিলেও কোনো তাপমাত্রা পরিবর্তন হবে না। তাহলে এই তাপটা কোথায় যাবে না, এই তাপটা অবস্থান্তর কাজে ব্যয়িত হয়, এটাকেই বলা হচ্ছে লীন তাপ। আচ্ছা, হাড়ের প্রধান উপাদান, তাহলে হাড়ের প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম ফসফেট যৌগ, ক্যালসিয়াম ফসফেট যৌগ। আচ্ছা, কাঁচে কোবাল্ট অক্সাইড মেশালে কাঁচের রং কী হবে? কোবাল্ট অক্সাইড মেশালে কাঁচের রং হবে নীল। আচ্ছা, এখানে আমরা একটু জেনে নেব যে কাঁচ হচ্ছে এক ধরনের মিশ্রণ যা মূলত চুনাপাথর, সোডা ভস্ম, সোডা অ্যাশ এবং বালি থেকে তৈরি করা হয়। এবং কাঁচের যে বিভিন্ন রং আমরা দেখি তার জন্য কি করা হয় না, বিভিন্ন ধাতব অক্সাইড মেশানো হয়। যেমন হলুদ রঙের জন্য মেশানো হয় আয়রন অক্সাইড, নীল রঙের জন্য মেশানো হয় কোবাল্ট অক্সাইড, আর সবুজ রঙের জন্য ক্রোমিয়াম অক্সাইড। তাহলে এখানে যে প্রশ্নটা ছিল কোবাল্ট অক্সাইড মেশালে কী রঙ হবে না, নীল রঙ হবে। বেশ, তারপরে দেখো স্ক্রুড্রাইভারের গতি হলো এক ধরনের, তাহলে স্ক্রুড্রাইভারের ঘূর্ণনের সঙ্গে সরলরৈখিক গতি মিশ্রণ আছে, তাহলে এটা বলতে পারি আমরা মিশ্র গতি। তারপর দেখো বেগ পরিবর্তনের হারকে কি বলে? হ্যাঁ, সময়ের সাপেক্ষে যদি বেগ পরিবর্তন হয় তাহলে বেগ পরিবর্তনের হারকে তোমরা জানো কি বলা হয় না, ত্বরণ বলা হয়। যে বেগ পরিবর্তন হারকে বলা হয় ত্বরণ। আচ্ছা, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কি পাওয়া যায়? দ্বিতীয় সূত্র, তাহলে দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের পরিমাপ পাই, বল পরিমাপের সূত্র যে সমীকরণটা পেয়েছিলে F equals M into A, এইটা আমরা দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। আচ্ছা, তারপর দেখো সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র বড় হলে প্রতিকৃতি কেমন হবে? প্রতিকৃতি তাহলে অস্পষ্ট হয়ে যাবে, কারণ ছিদ্র বড় মানে সেখানে অনেকগুলো ছোট ছোট ছিদ্রের সমষ্টি ভাবতে পারি, সেই কারণে অনেকগুলো প্রতিকৃতি তৈরি হবে, তার ফলে প্রতিকৃতিটা অস্পষ্ট হবে। তারপর দেখো কত একটা রশ্মি, আলোক রশ্মির ছবি, রশ্মিগুচ্ছ ছবি দেওয়া হয়েছে, এটা কোন ধরনের রশ্মিগুচ্ছ? একটা বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে, তাহলে এটা হচ্ছে অপসারী রশ্মিগুচ্ছ। বেশ, তারপরে দেখো জিঙ্ক আয়ন যোজ্যতা দুই, ফসফেট মূলক যোজ্যতা তিন, গঠিত যৌগের সংকেত কী হবে? তাহলে সংকেত হবে কী হবে না জেড এন থ্রি পিও ফোরে whole twice, zinc phosphate, Z N three P O ফোরে হোল টুয়াইস। আচ্ছা, তারপর রংধনু সৃষ্টি হওয়ার কারণ হলো আলোকের কোন ঘটনা? না আলোকের বিচ্ছুরণ, রংধনু সৃষ্টি হয় আলোকের বিচ্ছুরণের জন্য। আচ্ছা, তারপর দেখো সমবেগে চলমান কণার, কোনো বস্তু কণা যদি সমবেগে চলে তাহলে কি হবে না তার ত্বরণ শূন্য হবে, কারণ জানি ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার বা বেগ পরিবর্তনের হারকে বলা হচ্ছে ত্বরণ। সমবেগে চললে তার <clears throat> ত্বরণ শূন্য হবে। শেষেটা দেখো জেড এন যুক্ত H two S four H two, এই রাসায়নিক বিক্রিয়াটি হলো, তাহলে এটা হচ্ছে এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ এখানে জিঙ্কের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় এই জিঙ্ক কী করছে না হাইড্রোজেন সালফিউরিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করছে, তাহলে এটা হলো এক ধরনের প্রতিস্থাপন।